Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ 1 August। আজ খ্রিস্টমণ্ডলী পরমপবিত্র মুক্তিদাতার সন্ন্যাস-সংঘের প্রতিষ্ঠাতা মহাচার্য আলফন্সো-মারীয়া লিগোরির পর্ব পালন করছে। আলফন্সো-মারীয়া লিগোরির জন্ম ইটালির নেপলস নগরে 1696 সালে। তিনি ছিলেন সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আইনশাস্ত্র অধ্যয়ন করে তিনি একজন বিখ্যাত উকিল হয়ে ওঠেন। 27 বছর বয়সে তিনি একটি মামলায় হেরে গিয়ে গভীর দুঃখে ওকালতি ছেড়ে দেন। নেপলসের একটি হাসপাতালে রোগীদের সেবা করতে করতে তিনি শুনতে পান এই বাণী, সংসার ত্যাগ করো, সবকিছু বিলিয়ে দাও আমার জন্যে। তারপর যাজক হয়ে তিনি দেখতে পান যে মফস্বলে গ্রাম্য খ্রিস্টানদের যত্ন নেবার কেউ নেই। তাই তিনি যাজকদের একটি নতুন সন্ন্যাস সংঘ স্থাপন করেন, যার সভ্যেরা গ্রামাঞ্চলে ঘুরে ঘুরে ভক্তদের মধ্যে নতুন করে ধর্মীয় উদ্দীপনা জাগিয়ে তুলবে। এই সন্ন্যাস সংঘের নাম পরমপবিত্র মুক্তিদাতার সন্ন্যাস সংঘ। তিনি ধৈর্য ও মিতাচার দেখিয়ে পাপীদের সৎ পথে ফিরিয়ে আনতে, তাদের পাপের ক্ষমা পাবার পথ সরল করতে তৎপর ছিলেন। তার লেখা খ্রিস্টনীতি শাস্ত্র বর্তমান কালেও ব্যবহৃত হয়। 1762 সালে তিনি বেনেভেন্তো নগরের ধর্মপাল পদে নিযুক্ত হন। তখন তিনি তার ধর্মপ্রদেশের যাজকদের জীবনের সংস্কার সাধনে এবং অশিক্ষিত খ্রিস্ট ভক্তদের ধর্মশিক্ষা দানে ব্যাপৃত হন। তিনি কবি ও গীতিকার ছিলেন। অনন্য ধর্মোপদেশ দাতাও ছিলেন। পরে তার বহু ধর্মোপদেশ গ্রন্থাগারে সংকলন করা হয়েছে। আধ্যাত্মিক জীবন, খ্রিস্টযজ্ঞের তত্ত্ব, মা মারিয়ার প্রতি ভক্তি ইত্যাদি বিষয়ক অনেক বই লিখেছেন। তার জীবনের শেষ পর্বে তিনি অনেক শারীরিক ও মানসিক কষ্ট ভোগ করেছেন। তার মৃত্যু হয় 1787 সালে।
এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, উদার তুমি, মঙ্গলময় তুমি, তুমি এই সংসারে নিরন্তর প্রেরণা করো এমন সাধু সন্তদের, যারা তোমার ভক্তদের সামনে নিত্য নতুন পবিত্রতার আদর্শ তুলে ধরেন। আজ আমরা সেই মতো মহান সাধু আলফোনসো লিগুরির পর্ব পালন করে তোমাকে মিনতি জানাই, তার আদর্শ অনুসরণ করে আমরা যেন মানবাত্মার মুক্তি সাধনে সর্বদা আগ্রহী হয়ে থাকি এবং একদিন তোমার শাশ্বত আনন্দলোকে তার সঙ্গে মিলিত হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।